বিয়ের পরে বাবার বাড়ি ঘুরতে যাওয়া মানে পুরোনো সৃতির সাথে দেখা করা, পুরোনো স্মৃতিগুলো ঘুরে ঘুরে দেখা। ছোট থেকে যে বাড়িটাতে হেসে খেলে দৌড়াদৌড়ি করে বড় হলাম, সেখানেই এখন ঘুরতে যাই। আর আমার সাথে নেওয়ার যে ব্যাগটা, সেটা জায়গা হয় বাড়ির একটা কোণে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কথা শুনে অবশ্য আপনারা বুঝেই গেছেন আজকে কিন্তু আমার বাবার বাড়ির ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। গতকালকে হচ্ছে বাবার বাড়ি আসছিলাম, সেখানে আর ভিডিও করা হয় নাই, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। আমার বাবার বাড়িতে সবাই হচ্ছে অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে, সকালেই হচ্ছে তাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়। সকাল সকাল মা হচ্ছে রুটি করে নিছিল, আমি আবার একটা ডিম পোস্ট করে নিছি, ডিম পোস্ট দিয়ে রুটি খাবো। যে যেটা পারতেছে সে ওভাবেই খেয়ে নিতেছে। এদিকে আবার আমার বোন ঠেং মাথা মুরগির গিলা কলিজা এগুলা হচ্ছে ভুনা করবে সকালবেলা হচ্ছে ভাত দিয়ে বা যে যেটা দিয়ে খায়। প্রত্যেকটা ফ্যামিলিতে যখন সদস্য সংখ্যা বেশি থাকে, কেউ রুটি খায়, কেউ ভাত খায়, অনেকের অনেক রকম চাহিদাই থাকে। তো এখানে হচ্ছে ঠ্যাং মাথা গিলা কলিজা ভালো করে ভুনা করবে, আর এগুলো ভুনা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে মশলাপাতি সবকিছু ভালো করে কষিয়ে পরিষ্কার করে রাখা ঠ্যাং মাথা সবকিছু দিয়ে দিল। এগুলো এখন কষিয়ে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে রান্নাটা করে নিবে। আর বেশ অনেকদিন পর হচ্ছে রাতে বাবার বাড়িতে থাকলাম। রাইসার স্কুল প্রাইভেট সবকিছু মিলিয়েই হচ্ছে একটু বন্ধ থাকার কারণেই হচ্ছে একটু বাবার বাড়ি থেকে গেলাম। আমার কেন যেন মনে হয় প্রতিটা মেয়ে বাবার বাড়ি গেলে তাদের শরীরটা অনেক অলস হয়ে যায়, যেমনটা আমি বসে বসে খাই, মানে কোনো কাজ করতে ভালো লাগে না, শরীরটাও হচ্ছে আলসামো ধরে যায়। যাই হোক, এখানে হচ্ছে সকালে খাবার দাবার রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা একটু আবার ভাতও খেয়ে নিতেছিলাম। মুরগির ঠ্যাং মাথা গিলা কলিজা এই ভুনাটাকে অনেকেই হচ্ছে লটপটি ভুনা বলে থাকেন। এটা কিন্তু মুড়ি দিয়ে খেতে বা পরোটা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগতেছিল, আর তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে হচ্ছে বড় সাইজের একটা রুই মাছ, এই রুই মাছটা কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে কিনছি। এটা হচ্ছে আমার ভাবির জন্য নিয়ে আসলাম, তাকে হচ্ছে আমার একটা মাছের মাথা খাওয়ানোর খুব শখ ছিল, তো সেটাই হচ্ছে তাকে খাওয়াবো। মাছটা ছিল 2.5 কেজি ওজনের, এর চাইতে বড় সাইজের রুই মাছ পাই নাই, যদিও বা এর চাইতে বড় সাইজের কাতল মাছ ছিল, সে আবার কাতল মাছ খাবে না, সে রুই মাছই খাবে, যার জন্য রুই মাছটা আনা হয়েছে। আর এই রুই মাছটা হচ্ছে যে যেভাবে খাবে সেভাবে রান্না করা হবে। আমরা হচ্ছে কয়েকজনে ভাজা খাবো, আর আমার বাবা আর ভাবি হচ্ছে ভুনা খাবে, যার জন্য তাদের জন্য ভুনা আর আমাদের জন্য ভাজা করা হবে। আর এখানে কিছুটা গরুর মাংস ভুনা করা হচ্ছে। এদিকে আমার বোন রান্না বান্না করতেছিল, তার সাথে আমিও মাঝে মাঝে তরকারি নাড়াচাড়া করতেছিলাম, মাছ মাখিয়ে দিতেছিলাম, এটা সেটা করে দিতেছিলাম। তার একটা কারণ হচ্ছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এর একটা কথা হচ্ছে আমি বাসাতে যেহেতু সবসময় রান্না বান্না করি, তাই যে কেউ রান্না বান্না করলে আমার মনে হয় কি আমিও একটু নাড়াচাড়া করি, নাড়াচাড়া করতে ভাল লাগে। আর ছোট থেকে আমার তরকারি এটা সেটা নাড়াচাড়া করতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে রান্না বান্না হইতেছে আর আমি একটু ঘুরে ঘুরে এদিকে দেখতেছিলাম। রাইসা হচ্ছে তার নানা বাড়ি আসলে এইটা সেটা নিয়ে খেলাধুলায় অনেক বেশি ব্যস্ত থাকে। আর ইতিহাস সাক্ষী যে নানা বাড়ি আসলে বাচ্চারা একটু ব্যথা পাবে, দুষ্টামি করবে, এইটা সেটা করবে, এটা কিন্তু সত্যি কথা। আর সবকিছু ঘোরাফেরা শেষে যখন দাদার বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন, তখন দাদার বাড়ি থেকে এটাই শুনতে হবে, নানা বাড়ি থেকে কি খাওয়াই দিছে, এত শুকাই গেছো, এইটা কেন সেইটা কেন, এটা কিন্তু সত্যি। তো যাই হোক, এখানে হচ্ছে মাছের মাথাটা ফাইনালি ভুনা করা হচ্ছে, আর ওদিকে মুরগির মাংস গরুর মাংস রান্না করা হয়ে গেছে। দুপুরে আবার রাইসার পাপা আসবে, রাইসার পাপা আসার কারণে হচ্ছে একটু বেশি রান্না বান্না করা হচ্ছিল। তো এদিকে হচ্ছে আমার বাবা আর ভাবির জন্য মাছের মাথা আর কিছু চাক হচ্ছে ভুনা করা হচ্ছে। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ করে দেশি মুরগির ডিম ছিল, দেশি মুরগির ডিম হচ্ছে ভুনা করা হলো। ডিম কিন্তু সবাই খায় না, যার জন্য কম করে ডিমটা ভুনা করা হয়েছে। কোথাও যখন ঘুরতে যায় বা হচ্ছে বাসাতে যখন রান্না বান্না অনেক বেশি আয়োজন থাকে, মেহমান আসে, তখন কিন্তু ওইভাবে আমি ফুল ভিডিও নিতে পারি না। অল্প অল্প করে হচ্ছে সবকিছুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যেমনটা আজকে করলাম যে অল্প অল্প করে সবকিছুর ভিডিওই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কোনো কিছুর ফুল ভিডিও কিন্তু আর করতে পারি নাই। আর আমি হচ্ছে আজকে আর থাকবো না, মা বাবা বহুবার বললো যে আজকে থেকে যেতে, কিছু পিঠা বানাবে, কিন্তু আমি আর আজকে থাকলাম না। এখন হচ্ছে রুই মাছের চাকগুলা ভেজে নেওয়া হবে। মাছের চাকগুলা একটু বড় বড় সাইজ করে কাটা হয়েছিল, আর মাছটাও মোটামুটি বড় সাইজের যেহেতু ছিল, মাছগুলা হচ্ছে এদিকে ভাজা হচ্ছে। গরম গরম ভাতের সাথে, মানে পোলাও ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগবে। তো রান্না বান্না শেষ করে সবকিছু গুছগাছ করা হয়ে গেছে, রাইসার পাপাও চলে আসছে। তো এই ছিল আজকে আমার রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।